আহ, কি সুন্দর বট গাছ।
আসসালামু আলাইকুম দর্শক, সিরাজগঞ্জের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি জহুরুল ইসলাম। আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে ভুইয়াগাতি থেকে শুরু করে সিরাজগঞ্জের রায়গঞ্জ পুলিশ স্টেশন অর্থাৎ থানা পর্যন্ত রাস্তার আশেপাশের সুন্দর সুন্দর দৃশ্যসমূহ। দর্শক, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমার রাস্তার দুই পাশেই রয়েছে ধানের সবুজ মাঠ এবং পাশেই রয়েছে তাল গাছের কিছু সারি, অর্থাৎ পরিবেশ বান্ধব একটি গাছ তাল গাছ। এই রাস্তার পাশ দিয়ে ছোট ছোট তাল গাছের বাগান করা হয়েছে। আর পার্শ্ববর্তীতে রয়েছে সে ইউক্যালিপটাস, যে ইউক্যালিপটাস গাছগুলো পরিবেশের ক্ষতি করে বলে সরকার ঘোষণা দিয়েছে। গ্রামটি কেমন লাগছে? একদম প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ গ্রামের যে দৃশ্যগুলো থাকা দরকার প্রত্যেকটি দৃশ্যই আমার ডানে এবং বামে দেখতে পারবেন। অর্থাৎ গোয়াল ঘর, খ্যারের পালা, কিছু ছাগল রাখা, কি একটা মসজিদ, একটা সামনে একটা টমটম গাড়ি যাচ্ছে, অর্থাৎ ইজি বাইক যাচ্ছে, যেগুলো গ্রামের সুন্দর চিত্র। একজন হুজুরকে আমরা অতিক্রম করে এবং সেই লেগুনাকে অতিক্রম করে সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিক থেকে অটো, বোরাক, রিক্সা, ভ্যান, সিএনজি সবকিছু আসছে এবং আমার হাতের ডান পাশে রয়েছে অল্প অল্প পানি এবং পানির আশেপাশেই সেই সবুজ শ্যামল ধান। আমরা জানি চলনবিল অধ্যুষিত এলাকা সিরাজগঞ্জ, নাটোর, পাবনায় প্রচুর পরিমাণের ধান উৎপাদন হয়, অর্থাৎ যে বিল এলাকাগুলো রয়েছে প্রতি বছর প্রচুর পরিমাণে এখানে ধান উৎপাদন হয়। আর সেই ধানের চিত্রগুলো আমরা এখন স্বচক্ষে দেখতে পারছি। আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সিরাজগঞ্জের আশেপাশ থেকে যারা দেখছেন এবং সিরাজগঞ্জ জেলার ভিতর থেকে যারা দেখছেন অথবা সিরাজগঞ্জের বাসিন্দা দূর দূরান্ত থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে রেখে দিতে মিস করবেন না। আরও দুইটি ভ্যানকে অতিক্রম করলাম, অর্থাৎ পা উঁচুতে রেখে বসিয়ে যে ভ্যানগুলো সাধারণত সিরাজগঞ্জ দেখা যায়, এই ভ্যানগুলো আমার পাশ দিয়ে গেল। আজকে এই হুজুরের গতি কিন্তু অনেক বেশি, আমাদেরকে পাশ কাটিয়ে আবারও সামনের দিকে চলে গেল। আর একটু সামনে গেলেই আমরা পেয়ে যাব সেই রায়গঞ্জ পুলিশ স্টেশন, অর্থাৎ রায়গঞ্জ থানা। আমরা থানা থেকে সামনে যেই আমাদের ভিডিওটি শেষ করব। অর্থাৎ এখনো দেখতে পাচ্ছেন সেই সিরাজগঞ্জের একটি গ্রামের সুন্দর দৃশ্য। সিরাজগঞ্জের দৃশ্যগুলো, গ্রামীণ চিত্রগুলো ফেসবুক সহ অনলাইন মিডিয়াতে অলরেডি ভাইরাল। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো সিরাজগঞ্জের গ্রামীণ চিত্রগুলো, কোন দৃশ্যটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।